মানুষের সম্পর্কে কিছু আশ্চর্যজনক সাইকোলজিক্যাল ফ্যাক্টস। নাম্বার 1, যে মেয়েরা বেশি কথা বলে তারা আসলে মানসিকভাবে বেশি চাপ অনুভব করে। নাম্বার 2, ছেলেরা সাধারণত অনুভূতি লুকায়, কারণ তাদের ছোটবেলা থেকে দুর্বলতা না দেখাতে শেখানো হয়। নাম্বার 3, একজন মানুষ দিনে গড়ে 60,000 চিন্তা করে, এর 80%ই নেগেটিভ। নাম্বার 4, মেয়েরা শব্দ দিয়ে ভালোবাসা বোঝাতে চায়, ছেলেরা কাজ দিয়ে। নাম্বার 5, ছেলেরা প্রেমে পড়লে চোখে কম্পন হয়, মেয়েরা প্রেমে পড়লে ভাষার ধরন বদলায়। মেয়েরা ব্রেকআপে বেশি কাঁদে, ছেলেরা পরে একা কষ্ট পায়। নাম্বার 6, যারা সব কিছুতে নিজেকে প্রমাণ করতে চায় কিন্তু ভেতরে ইনসিকিউরিটি লুকায়। নাম্বার 7, যারা সব কিছু নিয়ন্ত্রণ করতে ভালোবাসে তারা সাধারণত অতীতে আঘাত পেয়েছে। নাম্বার 8, মেয়েরা যখন চুলে হাত দেয় তখন অনেক সময় সেটা নার্ভাসনেস বা অ্যাট্রাকশন বোঝায়। নাম্বার 9, মেয়েরা বেশি সময় মুখ দেখে প্রেমে পড়ে, ছেলেরা আগে শারীরিক ভাষা দেখে। নাম্বার 10, ছেলেরা যখন জোরে হাঁটে তারা আত্মবিশ্বাসী বা কারো প্রতি আকর্ষণ অনুভব করে। এমনই ইনফরমেটিভ তথ্য পাওয়ার জন্য আমাদের পেজটি ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।